Hey guys, it's me Niloy Hossain welcome back to another video and another beautiful day. So guys, today's video gonna be super interesting cause guys, আজকে আমরা দেখবো একটা 40 টাকার বিরিয়ানি বেশি মজা নাকি একটা 250 টাকার kacchi, which one is the best সেটা আজকে খেয়ে রিভিউ দিব তোমাদের। বাট এই ইন্ট্রোটা আমি প্রায় এই ভিডিও শুট করার 3 দিন পরে নিচ্ছি, কারণ ভিডিওটা কালকে রাতে এডিট করতে যাই তখন দেখি যে আমার মূল ইন্ট্রোই নাই। তার জন্য গাইস আমি আবার এই ভিডিওর ইন্ট্রো দিচ্ছি। আমি জানি গাইস ভিডিও ব্যাকগ্রাউন্ড থেকে অনেক নয়েজ আসতেছে, sorry for that. Anyway guys, let's start our today's video. একটা 250 টাকার কাচ্চি চলে এসে পড়ছি মহারাজতে, চলো এখন যা যাক।
এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই।
Excuse me.
তাদের সাথে দুটো খাসির পিস আছে, একটা ডিম আছে, আর স্পেশাল আমরা এখন চা আর টিকা আমাদের প্রত্যেকটা খাবারের সাথে 3 দিন।
ও তাহলে আমি কাচ্চি বেস্ট।
অবশ্যই স্যার।
তাহলে ভাই একটা কাচ্চি দিন।
ওকে স্যার, thank you.
Welcome guys.
Oh my God.
Okay.
তো গাইস 250 টাকার কাচ্চিতে আমরা পাচ্ছি একটি টিকা, খাসির leg piece and one piece of আলু।
So guys, let's try this. Guys, যদি আমার মাংসটা ছিঁড়ি, এটা এবার কাঁচি দিয়ে ট্রাই করি। তেঁতুল চাটনি, এটাকে এখন আমি ট্রাই করব। গাইস এটা হচ্ছে মেইন জিনিস। Mind blowing. তো গাইস এখন এটা আমি খাওয়াই দেবো আমার বন্ধুকে। নে খায় দেখতো কেমন।
ভালো।
কত দিবি?
10 থেকে 8 দেওয়া যায়।
8 দেওয়া যায়?
8 দেওয়া যায়।
Out of 10 I will give 8.9। তো গাইস এই ছিল আমাদের 800 টাকার কাচ্চি, যেটা কিনা top notch.
One week later.
তো গাইস টানা 4 দিন 40 টাকা বিরিয়ানি খোঁজার পর ফাইনাল আজকে আমরা পাইলাম। এনিওয়েজ গাইস এখন তো আমরা 40 টাকার বিরিয়ানি সন্ধানটা পেয়ে গেলাম। আর এই সন্ধানটা কিন্তু আমাদেরকে দিছে এই যে আমার ফ্রেন্ড ইমন। তো ইমন, তুমি আমাকে আগে বলো না এখানে যে তোমার এলাকায় বিরিয়ানিটা আছে।
তুমি তো আমার আগে বলো নাই, তারপরে আমি তোমার স্টোরি দেখে আমি তোমাকে বললাম।
ও আচ্ছা, তো ইমন কেমন হবে বিরিয়ানিটা?
বিরিয়ানিটা ভালো হবে, তুমি ট্রাই করে দেখতে পারো।
তো চলো নিয়ে চলো।
শুনলাম যে 40 টাকা বিরিয়ানি পাওয়া যায়, সত্যি?
40 টাকা আগে ছিল, এখন আমরা এটা ডিসকাউন্টে 30 টাকা করে দিচ্ছি।
ডিসকাউন্ট 30 টাকা এখন।
30 টাকা।
তো গাইস এখন আগে কিন্তু 40 টাকা ছিল, এখন তারা 30 টাকা করে দিচ্ছে। কি কি আছে এটার মধ্যে আইটেম?
এটার মধ্যে আইটেম হচ্ছে হইলো 30 টাকা দিয়ে মুরগি মাংস বিরিয়ানি, আর যদি রোস্ট নেন রোস্ট আপনার 100 টাকা ওটা।
তো ভাই আমাদেরকে দুইটা তাহলে 30 টাকা বিরিয়ানি দেন।
আচ্ছা,
আচ্ছা, বলা যাবে?
কি বলেন?
প্রতিনিয়ত খান?
জি, আমরা প্রতিনিয়ত খাই।
আচ্ছা, খাবারটা কেমন?
খাবারটা অনেক ভালো, এই জন্য প্রতিদিনই খাই।
ভালো হয়,
খাবারটা ভালো, পরিবেশও খুব সুন্দর, পরিষ্কার আছে, ভালো। হ্যাঁ, তার জন্য আমরা প্রতিদিনই আসি।
আচ্ছা তো গাইস let's try it. তো গাইস আমরা একটা বিরিয়ানি নিয়ে নিচ্ছি প্লাস রোস্ট, আর এক প্রাইস 100 টাকা। একটা শুধু চিকেন বিরিয়ানি নিয়ে নিচ্ছি যেটা প্রাইস 30 টাকা। তো গাইস 100 টাকার রোস্ট প্লাস বিরিয়ানিতে আমরা কি কি পাচ্ছি? পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9, 9 piece chicken plus roast. এখন আমরা শুধু চিকেন বিরিয়ানিটা ট্রাই করব, দেখি এটা কেমন। বিসমিল্লাহ ওয়া বারাকাতুহু। গাইস 30 টাকার বিরিয়ানি আর সেটাতে 9 পিস মাংস। আর গাইস সবকিছুই ব্যালেন্স, কোনোটা ইনব্যালেন্স না। আর মানে ফ্লেভার তেমন না, বেশিও না আবার কমও না, সবকিছু ব্যালেন্স আছে, প্লাস খেতেও খুব মজাই লাগতেছে। তো গাইস এখন এটাকে আমি চিকেন দিয়ে ট্রাই করব, দেখি চিকেনটা কেমন। আমরা একটু গ্রেভি নিয়ে দেখবো প্রথম কেমন। তো যদি আমরা একটু চিকেনটা ছিঁড়ি, it's good. Rice দিয়ে ট্রাই করবো। তো গাইস এখন আমি শুধু চিকেন বিরিয়ানিটা ট্রাই করবো, যেটা প্রাইস কিনা 30 টাকা। এটাতে আমরা কয় পিস মাংস পাচ্ছি? 1 2 3 4। এটাতে আমরা 4 পিস মাংস পাচ্ছি, যেটা প্রাইস কিনা 30। আর আমার মনে হয় আজকাল 30 টাকা তো বিরিয়ানি পাওয়াটাই মুশকিল, যেখানে আমরা তাও ছোট ছোট হলেও 4 পিস মাংস পাচ্ছি। Let's try it. এটা আর এটার স্বাদ একদম সেম, মানে আর কি এটা রোস্টের সাথে নেওয়াতে এটা পরিমাণটা একটু বেশি থাকে, প্লাস মাংসের পরিমাণটা একটু বেশি। আর এমনিতে এটা যেহেতু 30 টাকা, আর এটা 30 টাকা অনুযায়ী কোয়ান্টিটি প্রাইস 30 টাকা। Is it worth it? Yes, is it. তো ভাই এই 30 টাকা বিরিয়ানি খাওয়ার জন্য কোথায় আসতে হবে? আপনার দোকানের লোকেশনটা কি?
দোকানের লোকেশন হচ্ছে আনন্দবাজার। কেউ যদি Mawna থেকে আসতে চায় তাহলে বললেই হবে, Mawna পশ্চিম সাইডে আসা ফ্লাইওভারের।
আমরা খাবারটা খেলাম, খাবারটা খুবই ফ্যান্টাস্টিক ছিল। গাইস দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, যে ভিডিওতে থাকবে Mawna র street food চ্যালেঞ্জ, মানে Mawna র প্রত্যেকটা street food আমরা ট্রাই করে তোমাদেরকে দেখবো। Like, comment, share, subscribe, follow. আর কিছু আছে? আমি কিন্তু আবার ভিক্ষা টিকা চাইতেছি না গাইস, তোমরা দিলে দিবা না দিলে না, আমি কিন্তু এসব ভিক্ষা টিকা চাই না নাকি?
Guys, please like, share, subscribe and follow please করে দিও।
গাইস, ভিডিওটি ভালো লাগলে we can like.